নজর রাখবো পরবর্তী সংবাদে। মহারাষ্ট্র নির্বাচনের দিকে এই মুহূর্তে নজর থাকবে। সেখানে নির্বাচনের আগ মুহূর্তে দাঁড়িয়ে একেবারে কড়া রয়েছে প্রশাসন, চলছে চেকিং এবং এই চেকিং এর থেকে সাধারণ মানুষের নয় বাদ পড়লেন না মুখ্যমন্ত্রীও। মুখ্যমন্ত্রী শিন্ডের ব্যাগ চেক করলো কমিশন। দেখাচ্ছে এক্সক্লুসিভ সেই ছবি। হেলিকপ্টার থেকে যখন তিনি নামলেন ঠিক সেই সময় তার ব্যাগ চেক করার মতন ছবিও এবার ধরা পড়েছে। অর্থাৎ মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবেন্দ্রের ব্যাগ চেক করছে কমিশন। ইতিমধ্যেই শুধুমাত্র দেবেন্দ্র ফডনবিসের ব্যাগ চেক করেছেন ইতিমধ্যেই কমিশন। সুতরাং কেউ যে বাদ যাচ্ছেন না মহারাষ্ট্রের নির্বাচনের আগ মুহূর্তে দাঁড়িয়ে, সেই ছবি আজকে ধরা পড়েছে এক্সক্লুসিভ। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত,
দেখো সত্যি যেটা তুমি বলছিলে যে মুখ্যমন্ত্রী শিন্ডের ব্যাগও চেক করার কথা, সেটা অবশ্যই হয়েছে। তবে এই ছবিটা যেটা আমরা দেখাচ্ছি সেটা কিন্তু মহারাষ্ট্রের যিনি উপমুখ্যমন্ত্রী বা দেবেন্দ্র ফডনবিস, তার ব্যাগ চেকিং এর ছবি এটা, যেটা যেখানে আমরা দেখতে পেলাম যে দেবেন্দ্র ফডনবিস একেবারে হেলিকপ্টার থেকে নেমে এলেন এবং তারপরে নির্বাচন কমিশন তার ব্যাগ চেক করে তার আধিকারিকরা, এবং সেখানে কিন্তু এমনকি তার যে খাবার মানে যে টিফিন ক্যারিয়ার সেখান সেইগুলো কিন্তু চেক করা হয়। দেখো, নির্বাচনের আগে বা মহারাষ্ট্র নির্বাচনের আগে এই যে মহারাষ্ট্রের যে ব্যাগ চেকিং এর যে বিষয়টি, সেটা কিন্তু একটা সমস্যা শুরু হয়েছিল, বিতর্ক তৈরি হয়েছিল যখন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরের ব্যাগ চেকিং করেছিল নির্বাচন কমিশন, এবং তারপরেই আমরা দেখেছিলাম সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো একযোগে বা বিজেপিকে আক্রমণ শানাতে শুরু করেছিল, এবং তারপরেই বা কিন্তু নীতিন গাডকারির যখন ব্যাগ চেক করা হয় তখন কিন্তু বিজেপি তরফ থেকে একটা বার্তা দেওয়া হয় যে শুধুমাত্র যে বিরোধী দলগুলোর বা চেক করা হচ্ছে এমনটা নয়, বরং বিজেপির যারা নেতা মন্ত্রীরা রয়েছেন, সাংসদরা রয়েছেন, প্রত্যেকের ব্যাগ চেক করা হচ্ছে। তারপর থেকে আমরা দেখলাম কখনো একনাথ শিন্ডের ব্যাগ চেক করা হলো, আর আজকে দেবেন্দ্র ফডনবিসের ব্যাগ চেক করা হলো। এর পাশাপাশি কিন্তু আরো বেশ কিছু যারা নেতা মন্ত্রী রয়েছেন তাদেরও কিন্তু ব্যাগ চেক করা হচ্ছে। মহারাষ্ট্রের নির্বাচন খুব সামনেই, এবং সেখানে আমরা জানি যে একদিনের নির্বাচনটা হবে, কিন্তু এই একদিনের নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এবার অনেক কিছুই বদলে যেতে পারে মহারাষ্ট্রের রাজনীতিতে। সেখানে অনেকেই মনে করছে মহা আঘাড়ি যে যে জোট সেটা আপনার ফিরে আসতে পারে, এবং সেক্ষেত্রে মহাযুতির যে জোট সেখানে বা তাদের কিন্তু একটা পতন হতে পারে। সুতরাং সবকিছু মিলিয়ে এই মুহূর্তে মহারাষ্ট্রের যে ব্যাগ চেকিং রো সেটা কিন্তু চলতেই থাকছে, এবং সেই ছবি আমরা এই মুহূর্তে আমাদের টিভি পর্দায় তুলে ধরছি, যেখানে দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তার ব্যাগ এমনকি টিফিন ক্যারিয়ার সহ গোটা বা চপারটি বা চেক করা হয়, এবং তারপরে কিন্তু আরো একবার বার্তা দেওয়া হয় বিজেপির তরফ থেকে যে শুধুমাত্র বিরোধীদের জন্য নয়, এবং নির্বাচন কমিশন যে মানে কোনো কারোর পক্ষ নিয়ে কাজ করছে না, সেই বিষয়টি কিন্তু তুলে ধরা হয় আরো একবার।
ঠিক, ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে মহারাষ্ট্রের নির্বাচন যত এগিয়ে আসছে, দিন ততই যত এগিয়ে আসছে ততই বাড়ছে কড়াকড়ি। এর আগে উদ্ভবের ব্যাগেও ছাড়া হয়নি, উদ্ভবের ব্যাগ ব্যাগেও তল্লাশি চালানো হয় কমিশনের পক্ষ থেকে। অর্থাৎ কমিশন যে নিরপেক্ষ সেটাই আজকে বোঝাতে চাইলেন এই চেকিং এর মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।